নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আজ তোমাদেরকে অম্বুবাচী সম্পর্কে কিছু বিশেষ কথা বলবো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই দেখবে। তো অম্বুবাচীর সময়সীমা হলো সাতই আষাঢ় দুপুর দুটা সাতান্ন থেকে দশই আষাঢ় ভোর তিনটা একুশ মিনিট পর্যন্ত। অম্বুবাচী হিন্দুদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব। তো এই অম্বুবাচীর অনেক নাম আছে। সনাতন ধর্মে এই পৃথিবীকে মাতা বলা হয়। মা যেমন তার সন্তানকে ধারণ করে, ঠিক তেমনি অম্বুবাচী পরবর্তী সময় ফসল ফলানোর জন্য ফসল ফলানোর সব থেকে উপযুক্ত সময় বলে গণ্য করা হয়। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত ভাষা থেকে। তো বন্ধুরা, অম্বু অর্থ জল আর বাতি শব্দ হচ্ছে বৃদ্ধি। তো মার একান্নটি পীঠের মধ্যে একটি পীঠ এই কামাখ্যা মন্দিরে পড়েছিল। তাই জন্য এই অম্বুবাচীর দিনে কামাখ্যা মন্দিরে শত শত ভক্তের সমাবেশে বাৎসরিক উৎসব পালন করা হয়। তো বন্ধুরা, আমি এই মন্দিরে গেছিলাম, দর্শন করেছি, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা যদি কেউ যাও বা যেয়ে থাকো তো আমাকে কমেন্ট করে জানাও। অম্বুবাচীতে বিধবা মানুষেরা আগুনের কোনো ছোঁয়া জিনিস খেতে নেই, তাদেরকে ফল খেয়ে এই অম্বুবাচী পালন করতে হয়। আর আমাদের ঘরে যে বিগ্রহগুলো আছে, যেমন দুর্গা, লক্ষ্মী, বিপত্তারিণী, এদেরকে লাল কাপড়ে ঢেকে দিতে হয়। আর বন্ধুরা, তোমরা জানো তুলসী মাতার গোড়াটাকে আমাদেরকে উঁচু করে মাটি দিয়ে বেঁধে দিতে হয়, আর সন্ধ্যাবেলায় ধূপ প্রদীপ দেখাতে হয়। এই সময়, এই অম্বুবাচীর সময় আমদুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। অম্বুবাচীতে কাঙ্ক্ষিত ফলের জন্য মা কামাখ্যা মাকে প্রার্থনা জানালে আমাদের ফল লাভ হয়। আশা করি বন্ধুরা, আমার ভিডিওটি শুনে তোমরা অনেক কিছু জানতে পারবে। আর এই সম্পর্কে তোমাদের কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করবে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজ এখানেই থাক, আগামীতে আবার দেখা হবে। ধন্যবাদ।